অনেকের নেশা হয়, কেন যেন আমার এই জিনিসটার প্রতি নেশা হয় না, যতই আমি খাই। আজকাল তো মাঝে মধ্যেই খাচ্ছি, চা তো একদমই পছন্দ করি না। চা খেলে আমার ঘুম আসে না, এই কথাটা যে শোনে সেই হাসি পায়। অনেকেই বলে যে দিনের মধ্যে চার থেকে পাঁচবার বা তারও বেশি চা খাই, কিন্তু এমন সমস্যা হয় না। আমি যখন বলি আমার ঘুম হয় না, তখন তারা হাসে। আসলে এক একজনের এক এক রকম, আমি খাই না তো, যখন খাই দেখা গেছে ওই দিন সারা রাতি আমার জেগে থাকতে হয়, তাই ভয়ে খাই না। দুপুরে অনেক বেশি ঘুম হয়, এত ঘুম আসে কেন জানি না, তাই একটু আজকে খাচ্ছি। মাঝে মধ্যেই এখন খাই, তবে সকালের দিকে, বিকালে আর খাই না। চা খেতে খেতে বাবু এমনভাবে এসে আমার পায়ের উপরে শুয়ে পড়তেছে, মনে হয় আজকে দুপুরে রান্না করাই হবে না, সে আর উঠতেছেই না। তো এরপরে রান্নাঘরে এসেছি, ফ্রিজ থেকে মাছ বের করে মাছগুলো কষাতে শুরু করে দিয়েছি। মাছে তেমন কোনো সবজি দিব না, তাই মাছ রান্নায় আগে শুরু করে দিয়েছি। কলার মোচা নিয়ে এসেছিল আপনাদের ভাই, আমি বলেছিলাম যে পাইলে একটা মোচা নিয়ে আইসো, ডাল দিয়ে রান্না করব, অনেকদিন হয়েছে মোচা খাওয়া হয় না। মোচা খাওয়া বেশ খানিকটা ঝামেলা, তবে হাতেও কিন্তু অনেক বাজে দাগ হয়ে থাকে। যত যাই করি না কেন দাগ তো একটু হবেই, তবে আমি একটু সরিষার তেল হাতে মেখে কাটি, যদিও দাগ হয় কিন্তু রান্নার সময় যে কাজগুলো করি পানির, তো দেখা যায় যে ধোয়ায় ধোয়ায় চলে যায়, ওই দিনই থাকে, এরপরে আর সেটা লং টাইম থাকে না। সরিষার তেল যদি না দিই তখন দাগটা বেশ কয়েকদিন পর্যন্ত বসে যায়। তো এখন মোচাগুলো কেটে নিব। একটু সহজ করেই আমি কাজগুলো করি, যার জন্য আমার কাছে খুব একটা ঝামেলা মনে হয় না। কাজ আসলে নিজের ব্যাপার, এখন হয়তো বলতে পারবেন আপনার তো কোনো কাজেই ঝামেলা মনে হয় না। আসলে নিজের কাজ নিজে যেভাবে সহজ করে করি, এর জন্যই কিন্তু মনে হয় না ঝামেলা। একটা আপু কমেন্ট করেছিল, আমার বেশ ভালো লেগেছিল কমেন্টটা, যে আপু তুমি কাজ করো নিজের হাতে সব কাজ, কিন্তু তোমার কাজগুলো দেখলে মনে হয় কাজ করা কত সহজ, এমনকি উৎসাহ নাকি পায়। আমার কমেন্টটা পড়ে খুব ভালো লেগেছিল। আসলে আমি এরকমই, আমার কাছে যত কঠিন কাজই কেন যেন মনে হয় যে সহজ হয়ে যাচ্ছে করা, মানে নিজেই করতে ভালো লাগে, যার জন্য কাজকে কাজই মনে হয় না। আমি মোচা রান্না করার জন্য এখানে ডাল দিয়েছি। আমার কাছে মোচা রান্না বেশিরভাগ টাকি মাছ দিয়ে ভালো লাগে, আর হচ্ছে ডাল দিয়েই বেশি রান্না করি। টাকি মাছ তো সবসময় ঘরে থাকে না, ডাল তো থাকে। তো আমি ডালগুলো হাফ সিদ্ধ করে নিব। এরপরে এখন আমি এর মধ্যে মোচাগুলো দিয়ে রাখবো। অনেকে মোচা কাটার সময় পানি দিয়ে ভিজিয়ে রাখে কালো হওয়ার ভয়ে, তো একটু কষ তো মোচা থেকে বের হবে, আর মোচা রান্না করলে একটু কালো তো হবেই, মোচায় তো প্রচুর আয়রন রয়েছে। এবার আমি এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে নিব। অনেকেই কালো হওয়ার ভয়ে সিদ্ধ করে পানিটা ফেলে দেয়, পানি যদি ফেলে দিব তাহলে আর মোচা খাওয়ার প্রয়োজন কি? আমার আসলে এটা মতামত নিজের। পুষ্টি গুণাগুণ তো সব চলেই যাবে। তবে আজকে ডালের পরিমাণ একটু কম দিয়েছি, বেশি ডাল হলেও ভালো লাগে। তো আমি কয়েকবার বেশি ডাল দিয়ে রান্না করেছি, যার জন্য আজকে মনে হলো একটু কম ডাল দিব। এর মধ্যে তো আমার রান্না বান্না মোটামুটি শেষ। আর আমি ডালগুলো সিদ্ধ করার সময় ওর মধ্যে একটু কাঁচামরিচ আর রসুন কুচি দিয়েছিলাম। আর হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পর অন্য অন্য যে মশলাগুলো দেওয়ার প্রয়োজন সেগুলো দিয়ে নিই। বিকালে একটু বাহিরে কাজ ছিল, তো গিয়েছিলাম বাবুদেরকে নিয়ে। তো সেখান থেকে আসার সময় বাবার জন্য একটু নাস্তা নিয়ে এসেছি, যাতে বাসায় এসে আর ঝামেলা করতে না হয়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ।